বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখছেন তাদেরকে অভিনন্দন। আজকে আমরা গত ভিডিওতে আমরা দেখিয়েছিলাম যে তিনটা সলিউশন থেকে, তিনটা ট্যাঙ্ক থেকে, তিনটা সোর্স থেকে, তিনটা মিনারেল সোর্স থেকে আমাদের তিন ধরনের মিনারেল আমাদের পাম্পের মাধ্যমে প্রত্যেকটা গাছের গোড়ায় দেওয়া হয়। তার মধ্যে একটি হলো মিনারেল ওয়াটার, 2 নম্বর হলো রক পাউডার সলিউশন, 3 নম্বর হলো আমাদের মাইক্রোবায়াল সলিউশন। তো আজকে আমি আপনাদের কিভাবে রক পাউডার সলিউশন তৈরি করতে হয় এটা দেখাবো। এটার জন্য আমাদের যেটা দরকার হবে, একটা ড্রামের দরকার হবে, 50 লিটারের একটা ড্রাম লাগবে। আর আমাদের লাগবে পাথরের ডাস্ট, রক পাউডার। হ্যাঁ, আমি এখানে ম্যাক্স মিন ব্যবহার করি। ম্যাক্স মিন হলো যেখানে সব ম্যাক্স মিন একটা ব্র্যান্ড, এটা আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় পাবেন। ও তারপরেও যদি আপনারা না পান, আমাদের ডিসক্রিপশন বক্সে আমাদের মোবাইল নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করলে আপনারা পাবেন। তো এইটা হলো রক পাউডার, অর্থাৎ পাথরের চূর্ণ। তো এই পাথরের মধ্যে প্রায় 100টার মধ্যে মিনারেল থাকে, এবং যত কঠিন পাথর হবে, গ্রানাইট বলেন, যত কঠিন পাথর হবে তত বেশি আমাদের এটা মিনারেল সমৃদ্ধ হবে। তো এই ড্রামে আমাদের প্রথমে যেটা করতে হবে যে এই ড্রামটা আমরা পানি দিয়ে ভরায় ফেলতে হবে। তো আমরা 50 কেজি লিটারের একটা ড্রাম নিয়েছি। এই ড্রামের মধ্যে আমরা প্রথমে পানি দিয়ে ভরায় দিব। আমাদের দেখানো হচ্ছে পানি দিয়ে প্রথমে ড্রামটা ভরাতে হবে। হ্যাঁ, ড্রামটা ভরানো হচ্ছে। আমাদের বালতি পানি দিয়ে ভরানো হয়ে গেছে। আমাদের এখন আমাদের পাথরের ডাস্ট বা পাথরের পাউডারটা আমাদের এখন এখানে যুক্ত করতে হবে 10 কেজি। 50 লিটারের মধ্যে আমাদের 10 কেজি যুক্ত করতে হবে। তো আমরা একটা একটা করে যুক্ত করে দেখাচ্ছি আপনাদের। হ্যাঁ, এইভাবে পাথরের চূর্ণ এখানে আছে। আমরা ম্যাক্সমিন ব্যবহার করি, কারণ ম্যাক্সমিনটা হলো সবচেয়ে বেশি মিনারেল সমৃদ্ধ ডাস্ট পাউডার আমার জানা মতে, পাথরের চূর্ণ। তো আপনারা যদি এটা না পান, পাথর আপনার কোথাও পেলে পাথর যদি আপনারা চূর্ণ করতে পারেন হাতুড়ি দিয়ে যেভাবে হোক, আপনার যদি ডাস্ট তৈরি করতে পারেন সেটা দিয়েও আপনার কাজ করতে পারবেন। হ্যাঁ, আমরা এইভাবে আমরা পর্যায়ক্রমে আরো আমরা দিচ্ছি। 2 কেজি আমাদের দেওয়া হলো, আবার আমরা দিচ্ছি।
3 কেজি, এইভাবে আমাদের মোট 10 কেজি দিতে হবে। 10 কেজি আমাদের পাথর চূর্ণ এখানে যুক্ত করতে হবে। তো আমাদের 10 কেজি আমাদের দেওয়া হয়ে গেছে। তো আমরা এখন যেটা করতে হবে, আমাদের এই পাথর চূর্ণটা আমাদের একটা লাঠি দিয়ে পুরোটা ঘাটিয়ে দিতে হবে। ঘেটে দিলে আমাদের দেখেন এটার রংটা প্রায় সাদা রং ধারণ করবে পুরা ইয়েটা। হ্যাঁ, আমাদের ঘাটা হয়ে গেছে। এখন দেখেন আমাদের এটাকে আমাদের এটার মুখটা আমাদের ঢেকে বন্ধ করে দিতে হবে। একদিন পরে আমরা দেখব যে এটার পাথরের চূর্ণগুলো সব নিচে পড়ে একদম স্বচ্ছ পানির লেয়ার আমরা পানি দেখতে পাবো। সেই পানিটা আমরা নিব। আর প্রতিবার যখন আমরা সেচ দিব 500 লিটারের পানিতে আমরা 30 লিটার করে 1 বিঘা জমির জন্য আমরা 30 লিটার এখান থেকে পানি নিয়ে আমরা 500 লিটারের সাথে যুক্ত করে আমরা এখানে জমিতে প্রয়োগ করব। প্রত্যেকটা গাছের গোড়ায় আমরা সেচের মাধ্যমে প্রয়োগ করব। তো এই যে আমরা এখান থেকে 30 লিটার আমরা উঠালাম, উঠানোর পরে আমাকে আবার 30 লিটার পানি আমাকে এখানে ঢেলে দিতে হবে। আবার 30 লিটার পানি ঢেলে দেওয়ার পরে আবার আমাকে এটা লাঠি দিয়ে আবার ঘেটে দিতে হবে। ঘেটে দাও, আবার ঘেটে দাও। 30 লিটার পানি দিয়ে আবার ঘেটে দিতে হবে। এইভাবে আমরা এই সলিউশনটাকে 1 বছর পর্যন্ত ব্যবহার করতে পারবো। অর্থাৎ 10 কেজি আমাদের যে ম্যাক্সমিন পাউডার আছে বা রক পাউডার আছে, এটা আমরা একবার এখানে প্রয়োগ করলে আমরা 1 বছর পর্যন্ত এখানে ব্যবহার করতে পারবো। প্রতিবারে আমরা 30 লিটার করে আমরা উঠিয়ে নিব, নিয়ে আমরা 500 লিটারে ট্যাঙ্কিতে এটা প্রয়োগ করার পরে আবার এই ড্রামটা আবার আমরা 30 লিটার পানি দিয়ে ভরিয়ে দিব। ভরিয়ে দিব দিয়ে আমরা আবার এটাকে ঘেটে দিতে হবে। ঘেটে দিয়ে আবার এটাকে মুখটা বন্ধ করে দিব। বন্ধ করে দেওয়ার পরে যখন পানিটা আবার স্বচ্ছ হবে, অর্থাৎ পাথরের চূর্ণগুলো নিচে যখন জমা পড়ে যাবে, তখন উপর থেকে শুধু সাদা পানি আমাদের দিতে হবে। এইভাবে আমরা এই মিনারেল সলিউশনটা আমরা 1 বছর পর্যন্ত ব্যবহার করতে পারবো। প্রতিবারই আমরা যখন 30 লিটার করে উঠিয়ে নিব, উঠিয়ে নেওয়ার পরে আমরা আবার 30 লিটার পানি এখানে যুক্ত করব। যুক্ত করার পরে আমরা আবার এটা লাঠি দিয়ে ঘেটে দিব। ঘেটে দেওয়ার পরে স্টোন পাউডারটা যখন সেটেল হয়ে যাবে, নিচে থিতিয়ে পড়বে, তখন উপর থেকে আবার আমরা 30 লিটার পানি নিয়ে আমরা 500 লিটারের যে ইয়েটা আছে সেখানে আমরা দিব।
দিয়ে আমরা সেচে ব্যবহার করব। আবার এটাকে আমি 30 লিটার পানি দিয়ে ভর্তি করে দেব। এইভাবে আমরা এই সলিউশনটাকে 1 বছর পর্যন্ত ব্যবহার করতে পারবো। 1 বছর পর আমরা এটা ফেলে দিয়ে আবার নতুন সলিউশন তৈরি করব। আজ এখানে আপনাদের আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।